ফাইনালি দেখো টিয়াদি কিন্তু গাড়ি কিনেই ফেলেছে।
কেন না কিনলে কি ভালো হতো? আমার তো মনে হচ্ছে দুষ্টু বৌদি টিয়াকে দেখে খুব জ্বলছে ভাই, এর জন্য বলছিল গাড়িটা কিনেই ফেললো। বলছি বৌদি তুমি তো শাড়ির দোকান ওপেন করেই ফেলছো, এখন তোমাদের মধ্যে কন্ট্রোভার্সি চলছে।
গাড়িটা চালা আমাকে দিয়ে, এখনই যা করছিল।
সোশ্যাল মিডিয়াতে আসার পরে এরা কি করে যে লোককে বোকা বানাচ্ছে ভাই, কিছুই বুঝতে পারতেছে না। লোক এদের ভিডিও দেখিয়ে যাচ্ছে, শর্ট ভিডিও ছাড়ে, আমি এই করলাম সেই করলাম, একটুখানি সাজুগুজু করে আর দেখায় আমার এত বড় বাড়ি, আমার সোনা আমি বিক্রি করে দিচ্ছি। এইসব করে করে এরা মিলিয়ন মিলিয়ন ভিউজ আনে। আগে ভালো করে ভিডিওটা বানায় নাও, আমি জানি তো এই ভিডিওতে 2.5 মিলিয়ন ভিউজ যাবে, মানে 5 মিলিয়ন 6 মিলিয়ন ভিউজ চলে যাবে। আসলে কি বলতো কিছুই বুঝি না বালেদের ভিডিওতে কি আছে না আছে কিচ্ছুই বোঝা যাচ্ছে না, কি কোথার থেকে কি হচ্ছে। ভিডিও আপলোড করছে ভাই, ভিডিওতে বাল মিলিয়ন মিলিয়ন ভিউজ, কি বাল করতেছে এরা আমি কিছুতেই বুঝতে পারতেছি না। আমার ভিডিওতে এরকম ভিউজ লাগে ভাই, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। নষ্ট ছেলে 750 কে ইউটিউব চ্যানেলে যাও, নতুন roast ভিডিও আসছে দেখে আসো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
যাবে না যাবে না আমায় ছেড়ে যাবে না।
না দাদা সত্যিই যাবে না, তোমাকে ছেড়ে যাবে না। লাউরা আমি কিছুতেই বুঝতে পারতেছি না ভাই কোনটা কার বউ, ওর বউকে ও নিচ্ছে, ওর বউকে ও দিচ্ছে, মানে ওর বউয়ের সাথে ও ভিডিও বানাচ্ছে, ওর বউয়ের সাথে ও ভিডিও বানাচ্ছে, কিন্তু কেন ভাই বুঝতে পারতেছি না। এদের শালা এরা কি থাকেও কি, এ ওর বউয়ের সাথে থাকে, ও ওর বউয়ের সাথে থাকে।
কারের আছে বুঝি কোনো পরিচয়।
সত্যিকারের কোনো পরিচয় থাকুক বা না থাকুক, তোমাদের পরিচয় হচ্ছে শুধুমাত্র ভিউজ আর টাকা। একদম ঠিক কথা বললাম ভাই, এরা এসব নাটক করে শুধুমাত্র ভিউজ আর টাকার জন্য। কারণ এ ওর বউকে যদি না দেখায়, ও ওর বউয়ের সাথে যদি ভিডিও না বানায়, তাহলে এদের ভিডিওতে ভিউজ আসছে না। সত্যিকারের কথা হচ্ছে কার বউ কোনটা, এখন ওরা মানুষও প্রবলেমে পড়ে গেছে যে কার বউ কোনটা। সত্যি কথা বলো তো দাদা, কার সাথে কে থাকো রাত্রে? নষ্ট ছেলে 750 কে ইউটিউব চ্যানেলে যাও, নতুন roast ভিডিও আসছে দেখে আসো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমাদের নতুন গাড়িটা শুধুমাত্র আমার এই যে শাশুড়ি মার জন্য।
শাশুড়ির জন্য নতুন গাড়ি কিনে নিল ভালো, এত টাকা এদের কোথার থেকে আসছে ভাই? কিছুদিন আগে দেখালে সোনা গয়না বিক্রি করে দিচ্ছে, টাকা পয়সা নাই, বুঝতে পারছি এখন সোনা গয়না বিক্রি করে দিয়ে বাড়ি তো বানায় নিচ্ছে, এখন গাড়িও কিনে নিল সেই টাকা দিয়ে।
আমার শাশুড়ি মা আবদার করেছিল যে একটা গাড়ি কিনে দেওয়া লাগবে।
কি সুন্দর বৌমা ভাই, শাশুড়ি মা আবদার করছে, বৌমা নতুন গাড়ি কিনে দিল, যা সালা। আর এখনকার দিনে বউদেরকে যদি বলা যায় তুমি একটুখানি ঘরটা ঝাড়ু দেয়, তাহলেই বউদের গলার আওয়াজ শুরু হয়ে যাবে, হ্যাঁ তোমার মা আমাকে এই কথা বললো কেন? ঠিক বললাম তো? কমেন্টে জানাও তাড়াতাড়ি। নষ্ট ছেলে 750 কে ইউটিউব চ্যানেলে যাও, নতুন roast ভিডিও আসছে দেখে আসো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে বাইকালার কোনো দোষ নাই তো, এরকম রাশিয়ান বৌদি যদি রাস্তাঘাটে এসে নাচ করে তাহলে বাইকালা তো দাঁড়াবেই দেখার জন্য। টিকিট ছাড়া রাস্তাঘাটে তোমরা যদি এইভাবে যাত্রা করো তাহলে তো বাইকালা দাঁড়াবে।
আমার না এই বৌদির সাথে দেখা করার খুব ইচ্ছা ভাই, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি আশা করি এই বৌদির সাথে একদিন হলেও দেখা করতে পারবো। তো ফুল roast ভিডিও দেখার জন্য নষ্ট ছেলে 750 কে ইউটিউব চ্যানেলে যাও, নতুন নতুন roast ভিডিও আসছে দেখে আসো। আর এইসব ভিডিও খালি এন্টারটেনমেন্টের জন্য, কেউ কোনো গায়ে লাগাবেন না।
বল তাই তো বাবা, তুই এখন এসেছিস?
এখন আসবে না তো কখন আসবে? বলছি তোমরা তাড়াতাড়ি করে খাইয়ে নাও। ও গেছিল ডিউটিতে, রাত্রে হয়েছে 150 ডিউটি, মনে আছে তো? আরে 150 150 300, তিন টিপ মারে টোটাল কত টাকা হয় রে বাল?
মাথা।
তোমরা 300 দিন যখন একসাথে থাকো না, তোমাদেরকে দেখতে খুব ভালো লাগে, কিন্তু একা একা যখন ভিডিও বানাও তখনকার ইচ্ছা করে না তোমাদের ভিডিও দেখতে। যখনকার তিনজন একসাথে ভিডিও বানাও তখনকার মনে হয় যে কারটা কত বড় হবে।
কে আসতেছে দেখ, এখন আইছে। আরে ভাত জুড়ে খাওয়া হয়ে গেছে।
আমার একদিন খুব ইচ্ছা আছে ভাই, প্রচুর বড় একটা ইউটিউবার হয়ে যাবো, এদের তিন বান্ধবীকে নিয়ে এসে নাচাবো, সালা পায়ের উপরে পা তুলে এইভাবে বসবো আর এইভাবে হাততালি দিব, বলবো নাচ নাচ, আর এইভাবে পয়সা উঠাবো। মিষ্টি বৌদিকে চিনতাম, আর ওই গরিব কাকুর ভাই নাকি সেটাকে চিনতাম, কিন্তু এরা এক হয়ে গেল কিভাবে? আর রাত্রেবেলায় কি সত্যি একসাথে ঘুমায়? তোমরা যদি জানো একটু কমেন্টে জানাও তাহলে। নষ্ট ছেলে 750 কে ইউটিউব চ্যানেলে যাও, নতুন roast ভিডিও আসছে দেখে আসো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।